এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি বিচারপতি abhijit gangopadhyay তমলুক কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল গত পাঁচই মে। তমলুকে অভিজিতের বিরুদ্ধে খুনের চেষ্টা, হামলা ও ভাঙচুর সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের হয় হয় অস্ত্র আইনে মামলা। কিন্তু ঘটনাচক্রে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এসএসসি মামলার যারা চাকরিহারা তাদের একটা অংশ। কিন্তু আজ সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, যে মামলা শুনতে নারাজ হলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি মামলাটা ছেড়ে দিলেন, সরে গেলেন বিচার বিচারকের আসন থেকে এবং তিনি জানিয়ে দিলেন তার ব্যক্তিগত কারণে তিনি এই মামলা শুনবেন না। সুতরাং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার শুনানি এবার হবে প্রধান বিচারপতির বেঞ্চে। একটু বিস্তারিত বললে ব্যাপারটা দাঁড়াচ্ছে, গত পাঁচই মে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের চেষ্টা, হামলা ও ভাঙচুর সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের হয়। অস্ত্র আইনেও মামলা হয় তার বিরুদ্ধে। ঘটনাচক্রে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এসএসসি মামলার রায়ে চাকরিহারা শিক্ষকদের একাংশ। তাদের অভিযোগের ভিত্তিতে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে পুলিশ। আদালত সূত্রে খবর, সেই এফআইআর এর সেই এফআইআর এর আর্জি খারিজের আবেদন জানিয়ে উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টের দ্বারস্থ হন প্রাক্তন বিচারপতি অভিজিৎ। সেদিন ঘটনাটা ঠিক কি হয়েছিল, মিছিল করে মনোনয়ন জমা দিতে গিয়েছিলেন বিজেপি প্রার্থী abhijit gangopadhyay. স্থানীয় সূত্র থেকে যে খবর পাওয়া গিয়েছে, ওই মিছিল তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের অনশন মঞ্চের কাছে পৌঁছতেই গন্ডগোল শুরু হয়। স্লোগান পাল্টা স্লোগান শুরু হয়, ধস্তাধস্তি। এবং সব থেকে বড় বিষয়, ওই মিছিল যখন যাচ্ছিল সেখানে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন, বিরোধী দলনেতা এবং তমলুকের বিজেপি প্রার্থী abhijit gangopadhyay. তাদের দুজনকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান তোলা হয় এবং সেই স্লোগান তোলেন চাকরি হারাদেরই একাংশ। অভিযোগ যে ওই মঞ্চ থেকে ইটপাটকেল পর্যন্ত ছোড়া হয় প্রাক্তন বিচারপতি তথা যিনি এই মুহূর্তে বিজেপির ক্যান্ডিডেট তমলুক কেন্দ্র থেকে, তার বিরুদ্ধে ইট পাটকেল, জুতো ইত্যাদি ছোড়া হয়। এবং তার প্রতিক্রিয়া স্বরূপ যেটা জানা যায় যে বিজেপির একটা অংশ অর্থাৎ বিজেপির এই মিছিলে যারা ছিলেন তারা পাল্টা ঢিল ছোড়েন, ইটপাটকেল ছোড়েন এবং একটা ধস্তাধস্তি হাতাহাতির পরিবেশ তৈরি হয়। এরপরেই কিন্তু থানায় অভিযোগ অভিযোগ দায়ের হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে তিনি বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, তার বিরুদ্ধে খুনের মামলা পর্যন্ত দেওয়া হয়। যদিও সেই মামলার আজকে শুনানি ছিল, যেটা কিন্তু আজ হলো না। তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা ছেড়ে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত এবং কারণ হিসেবে তিনি যেটা দেখিয়েছেন যে নিতান্ত ব্যক্তিগত কারণ, তিনি এই মামলা শুনতে পারবেন না।
এই মামলাটি এই মুহূর্তে চলে গিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে। এবার এই মামলার পরবর্তী ভবিষ্যৎ কি হয় সেটা প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন। আপাতত এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা, যে হাইকোর্টের উল্লেখযোগ্য একজন বিচারপতি, প্রাক্তন বিচারপতি, যাকে একদা বিজেপিতে যোগ দেওয়ার আগে পর্যন্ত চাকরি প্রার্থীদের একাংশ এবং বিজেপি, সিপিআইএম, কংগ্রেস সহ প্রায় সবকটা দলের একটা প্রচ্ছন্ন সমর্থন ছিল এবং তিনি একটা হাইপ পেয়েছিলেন যে চাকরি হারাদের জন্যে বা তিনি কঠোর কিছু সিদ্ধান্ত নিচ্ছিলেন, সেই abhijit gangopadhyay এই মুহূর্তে কিন্তু কাঠগড়ায়। তার বিরুদ্ধেই বিচারকের কাছে আর্জি, আর তার সেই আর্জি কিন্তু নামঞ্জুর। অর্থাৎ যারা তার বিরুদ্ধে এফআইআর করেছিলেন তার যে বিচার হওয়ার কথা ছিল আজকে কলকাতা হাইকোর্টে, সেটা কিন্তু হলো না। বিচারপতি জয় সেনগুপ্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা শুনতে নারাজ, ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছেড়ে দিলেন বিচারপতি।